প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যে ফুলটিকে দেখতে পাচ্ছেন, এই ফুলটি হলো সন্ধ্যা মালতী ফুল। সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় এই ফুলটি ফুটে, সেই জন্য একে সন্ধ্যা মালতী ফুল বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই সন্ধ্যা মালতী ফুল কিভাবে আপনারা চাষ করবেন টবের মধ্যে, বাসার ছাদে, ঘরের সামনে, যে কোনো জায়গায়, সেটা আজকে আপনাদেরকে বলে দিব। আপনারা কিন্তু আজকে বলে দিব কিভাবে সন্ধ্যা মালতী গাছের ডাল থেকে আবার নিজেরা গাছের চারা তৈরি করবেন, সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। কারণ যদি আপনারা এমনি বীজ থেকে চারা তৈরি করতে চান তাহলে কিন্তু অনেক দিন সময় লাগবে ফুল আসতে। আর যদি আপনারা ডাল থেকে চারা তৈরি করেন তাহলে কিন্তু খুব কম সময়ে আপনারা ফুল পাবেন। যেরকম আমরা যে আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমরা একটি গাছের ডাল থেকে চারা তৈরি করেছি। আমরা প্রথমে যে কাজটি করেছি, আমরা প্রথমে মাটিকে প্রস্তুত করেছি। কেমনে? প্রথমে আমরা একটি পুরাতন বালতি সংগ্রহ করেছি। চাইলে আপনারা পুরাতন বালতি, টবের মধ্যে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন। টবের মধ্যে লাগালে একটি সুবিধা, টবটি যে কোনো জায়গায় সরানো যায় সুবিধা অনুযায়ী। আপনারা তারপর আমরা এখানে নিচের দিকে হালকা কিছু বালি দিয়ে তারপর আমরা উপরে মাটি এবং মাটির সাথে কিছু শুকনো পচা গোবর সার মিশিয়ে দিয়েছি হালকা করে। তারপর আমরা এই ডালটি নিয়েছি। আমরা যে ডালটি নিয়েছি সেই ডালটি কিন্তু একটু বড় সড়ো এবং ডাল থেকেও আবার অনেকগুলো শাখা ডাল আছে, এই দেখতে পাচ্ছেন, সেই ডালগুলোতে কিন্তু কলি আছে। আপনারা একটি বড় সন্ধ্যামালতী গাছের একটি ভালো ডাল নেবেন, যে ডালটিতে এরকম কয়েকটি কলি সহ শাখা ডাল থাকবে। আমরা কিন্তু এইরকম একটি দেখেন যে ডালটি নিয়েছি, ডালটিতে কিন্তু অনেকগুলো শাখা ডাল এবং কলি আছে, যাতে কয়েকদিনের ভিতরে কিন্তু আপনারা ফুল পাবেন। এই নিয়মে যদি আপনারা এই সন্ধ্যা মালতী গাছ রোপণ করেন বা ডাল এনে রোপণ করেন, তাহলে এইভাবে যদি আপনারা চাষ করেন তেমন কোনো খরচ করতে হবে না এবং আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। এরকম একটি গাছ থেকে কয়েকটি চারা তৈরি করতে পারবেন। যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।